আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর প্রতীকের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ঋণ মানুষের জীবনে অনেক বড় প্রভাব ফেলে। ঋণের কারণে মানুষ নিঃস্ব হয়ে যায়। ঋণ সাজানো একটি পরিবারকে ধ্বংস করতে পারে, গোছানো একটি মানুষকেও অসহায় করতে পারে। ঋণ অর্থনৈতিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ অংশ, তবে মাত্রাতিরিক্ত ঋণের বোঝা বহন করা অনুচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের নির্দেশনা দিয়েছেন এবং এ বিষয়ে কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন। তাই প্রিয় দর্শক, চলুন জেনে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের জন্য কি এমন দোয়ার কথা বলেছেন, যে দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ঋণ পরিশোধ সম্পর্কে কত সুন্দর উপদেশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। কেউ যেন ঋণ পরিশোধে গড়িমসি না করে। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ পরিশোধ না করা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। কিন্তু একান্তই যদি কেউ ঋণ পরিশোধে অপরাগ হয়, তবে তার করণীয় কি? ঋণ মুক্তিতে তিনি কখন কিভাবে আল্লাহর সাহায্য চাইবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একজন চুক্তিবদ্ধ গোলাম কৃতি দাস তার কাছে এসে বলে, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপরাগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তিনি বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিখিয়ে দেব যা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন? যদি তোমার উপর শির সাবির পর্বত পরিমাণ ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব? সেটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋণ যদি পর্বত সমান হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন। প্রিয় দর্শক, আপনারাও আমার সাথে এই কথাগুলো শিখে নিতে পারেন, এই দোয়াগুলো শিখে নিতে পারেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা।
ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। আর্থিক দুরবস্থায় পড়লে মানুষ ঋণ নিতে বাধ্য হয়, ঋণের টাকায় প্রয়োজন পূরণের চেষ্টা করে। তবে সাধ্যের বাইরে ঋণ নেয়া দেয়া দুটোই ইসলামে নিষেধ করেছে, কারণ তাতে সময় মতো ঋণ পরিশোধে সম্ভাবনা কম থাকে। এর ফলে ঋণদাতাকে যেমন হতাশাগ্রস্ত হতে হয়, ঋণ গ্রহীতার আত্মমর্যাদাও ক্ষতির শিকার হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহ চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে বেশি পানাহ চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। প্রিয় দর্শক, আজকে যে আমরা এই ছোট্ট ভিডিও থেকে একটি দোয়া জানতে পারলাম, আশা করি আমরা প্রত্যেকেই যদি এই দোয়াটি মুখস্থ করে নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যত পরিমাণ ঋণ হোক না কেন, পাহাড় সমান যদি ঋণও হয়, তাহলেও আল্লাহ তাআলা আমাদের ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।